আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি যারা আমার এই ভিডিওটা দেখছেন এবং পরবর্তীতে যারা দেখবেন। এবং আমি প্রতিটা মুহূর্তে চেষ্টা করি আমার DXN, আমার ভালোবাসার প্ল্যাটফর্ম, আমার বিজনেস, যেই বিজনেসটা নিয়ে আমি সত্যি বলবো যে খুবই স্যাটিসফাইড। এই কারণে বলবো যে DXN আমাদের প্রত্যেকের জন্য কিন্তু হালাল এবং অর্গানিক প্রোডাক্ট হচ্ছে দিচ্ছে। বর্তমানে ভেজালের যুগে যেই জায়গাতে এসে আমরা কিন্তু প্রতিনিয়ত হচ্ছে অসুস্থ হচ্ছি, সেই জায়গাতে DXN আপনাকে আমাকে কিন্তু দারুণভাবে হচ্ছে অর্গানিক প্রোডাক্ট দিচ্ছে এবং সম্পূর্ণ ক্ষতিকারক কেমিক্যাল মুক্ত প্রোডাক্ট কিন্তু দিচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমি আমার জায়গা থেকে খুবই স্যাটিসফাই। তো আজকে আমি আরেকটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। সেই প্রোডাক্টটি দারুণ একটি ম্যাজিক্যাল প্রোডাক্ট যদি বলি, সেটি হচ্ছে আমাদের DXN এর হেয়ার অয়েল। আমরা প্রত্যেকে কিন্তু আমাদের চুল নিয়ে খুব চিন্তিত থাকি যে কোন তেলটা ব্যবহার করব, কোন তেলটা ব্যবহার করব। তো সেই জায়গাতে আমি আপনাদেরকে অবশ্যই বলবো যে আপনারা প্রত্যেকে কিন্তু চাইলে এই যে DXN এর হেয়ার অয়েলটা আছে, দারুণ একটি তেল। কেন বললাম যে দেখেন, আমরা বর্তমানে এত এত পরিমাণে হচ্ছে শ্যাম্পু চুলে ব্যবহার করছি, চুলের ভিতরে বিভিন্ন রকমের শ্যাম্পু কেমিক্যালযুক্ত জিনিস ব্যবহার করতে আমাদের মাথার চুল অনেক সময় ফ্যাকাশ হয়ে যায়, উঠে যায়, আমাদের চুল পড়ে যাচ্ছে। তো এই যে একটা সমস্যা, অনেকের মাথা মানে টাক হয়ে যাচ্ছে। তো সেই জায়গাতে হেয়ার অয়েল যদি বলি, DXN এর হেয়ার অয়েলটা কিন্তু আমাদের জন্য বলবো একটা আশীর্বাদ। কেন আশীর্বাদ বললাম? কারণ যেখানে অন্যান্য জায়গাতে আমাদের হেয়ার অয়েলের 2 থেকে 3টা উপাদান থাকতে পারে হাইয়েস্ট, তো সেখানে দেখেন আমাদের এখানে কিন্তু 26-27টা উপাদান আছে। তো প্রথমত যদি বলি হেয়ার অয়েলের উপাদান, যেমন হচ্ছে কালো জিরা, আমরা প্রত্যেকে জানি কালো জিরাটা কতটা উপকারী আমাদের জন্য। তারপর হচ্ছে মাস্টার অয়েল আছে, অর্থাৎ সরিষার তেল যেটাকে আমরা বলি সেটা। তারপর হচ্ছে তিলের তেল আছে, তারপর নারিকেল তেল আছে, জলপাইয়ের তেল আছে এখানে উপাদান। তারপর হচ্ছে অর্গান অয়েল আছে, ক্যাস্টর অয়েল আছে, তারপর হচ্ছে অ্যালমন্ড অয়েল আছে, অ্যালোভেরা আছে, দেন হচ্ছে আপনার মোরিঙ্গা বা সাজনা পাতার গুঁড়া যাকে বলি, আমলকি আছে, তারপর হচ্ছে ব্রহ্মি আছে। অর্থাৎ এই ব্রহ্মিটা কিন্তু হচ্ছে ব্রেনের জন্য দারুণ কাজ করে। বিশেষ করে আপনারা প্রত্যেকে কিন্তু এটা ব্যবহার করবেন, কারণ আমরা যখন মাথাতে প্রচুর ব্যথা হয় তখন কিন্তু দেখবেন যে মাথার তালুতে ব্যথা হয়, তো সেই জায়গা থেকে এই ব্রহ্মিটা কিন্তু আপনি যদি এই তেলটা ব্যবহার করেন আপনার মাথার ব্যথা কিন্তু কমে যাবে। এটা আমি আমার জায়গা থেকে ব্যবহার করেছি, আমি জানি এটা আসলে কতটা উপকারী। এরপরে আছে হেনা, অর্থাৎ মেহেদি পাতা যেটাকে আমরা বলি, হেনা আছে, মেথি আছে, কারি পাতা, জবা ফুল, ভৃঙ্গরাজ। অর্থাৎ এই ভৃঙ্গরাজ কিন্তু হচ্ছে চুল, যাদের চুল উঠে যায় দেখবেন অনেক সময় অনেক তেলের ভিতরে কিন্তু এই ভৃঙ্গরাজ ব্যবহার করা হয়, তো এটা কিন্তু চুল ওঠা প্রতিরোধ করে। নিম আছে, পুদিনা পাতা আছে, আদা আছে, কামরাঙ্গা আছে, থানকুনি পাতা আছে, তারপর হচ্ছে কদুর তেল আছে, লবঙ্গ আছে, রোজমেরি আছে, তারপর হচ্ছে ল্যাভেন্ডার অয়েল যেটাকে বলি সেটা কিন্তু আছে। তাহলে দেখেন এত এত উপাদান দিয়ে এই তেলটা তৈরি যে আপনি এটাকে আমি বলবো ম্যাজিক্যাল একটা হেয়ার অয়েল। অর্থাৎ এত এত উপাদানের যে কম্বিনেশনের তেলটা তৈরি এবং এত কার্যকারিতা ভূমিকা পালন করে, আপনি বুঝতেই পারবেন না যদি আপনারা যতক্ষণ না পর্যন্ত এই তেলটা ব্যবহার করবেন। এবং এটা কিন্তু ব্যবহারের পূর্বে অবশ্যই আপনাকে হচ্ছে চুলটাকে হচ্ছে ড্রাই করে নিতে হবে, কারণ অনেকে আমরা কি করি, মাথার তেল উপরে উপরে দিই, এটা কখনোই করবেন না। আপনারা মাথার তেলটা হচ্ছে গোড়াতে দিবেন, অর্থাৎ আপনারা যখন চুলের গোড়া দিবেন এটা মাথা দেওয়ার দরকার নাই। এবং আরেকটা জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে স্টিম, আমরা যেটাকে বলি, তো সেই স্টিমটা আপনারা দিবেন, অর্থাৎ তেলটা দেওয়ার পরে আপনার তাওয়ালেটা হচ্ছে ই করবেন, আপনার ওই ভেজাবেন, তাওয়ালটা গরম পানি ভেজানোর পরে এইভাবে করে তাওয়ালটা দিয়ে ঢেকে রাখবেন, অর্থাৎ ওই তাওয়ালের যে তাপটা সেটা চুলের গোড়া যায়, এতে করে চুলের গোড়াটা যখন একটু নরম হবে তখন কিন্তু কোষের ভিতর দিয়ে তেলটা ভিতরে যেতে পারবে। এবং এটার কাজই হচ্ছে, এই তেলের কাজ হচ্ছে চুলের গোড়া মজবুত করা, ধূসর চুলকে হচ্ছে স্বাভাবিক করা এবং লম্বা করা, ঘন কালো করা। অর্থাৎ আপনারা এটা ব্যবহার করে অবশ্যই 10 মিনিট কমপক্ষে রাখবেন এবং তারপরে হচ্ছে আস্তে যদি কাভার করেন, যেটা বলছেন তাহলে দিয়ে কাভার করেন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে ভালো একটা রেজাল্ট পাবেন এবং পরবর্তীতে আপনারা শ্যাম্পু করে ফেলতে পারেন। তো আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা যদি প্রত্যেকে এই তেলটা ব্যবহার করেন অবশ্যই ভালো একটা রেজাল্ট পাবেন। এবং আমার কথা যদি মুখের কথা বিশ্বাস না হয় অবশ্যই তেলটা আপনারা নিয়ে ব্যবহার করবেন, তারপরে আপনারা বুঝতে পারবেন যে এটা আসলে একটা ম্যাজিক্যাল অয়েল আমাদের প্রত্যেকের জন্য। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।